বন্ধুরা, শীতকালে কম বেশি সকলেরই বাড়িতে চন্দ্রমল্লিকা ফুলের গাছ রয়েছে। শখের ফুল গাছগুলিতে যদি আমাদের পোকার উপদ্রব বাড়ে, এই পোকার হাত থেকে কিভাবে আমরা আমাদের চন্দ্রমল্লিকা গাছকে রক্ষা করব চলুন জেনে নেওয়া যাক। প্রথমে একটি স্প্রে বোতল, স্প্রে বোতল না থাকলে খালি জলের বোতলের নিম পাতা জলে ফুটিয়ে রাখা সেই জলটি তার মধ্যে কাপড় কাচার জেন। আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তার মধ্যে দিয়ে ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে বোতলটি। এরপরে গাছের চারপাশে ভালো করে স্প্রে করে দিতে হবে গাছটি, উপর থেকে নিচ, নিচ থেকে উপর ভালো করে স্প্রে করে দিতে হবে। যাদের কাছে স্প্রে বোতল নেই তারাই একমাত্র এই জলের বোতল ইউজ করবে। অনেকের কাছে তো স্প্রে বোতল থাকে না, তাই জন্যই আমি দেখিয়েছি জলের বোতল দিয়ে ভালো করে স্প্রে করে দিতে হবে। যে জায়গায় স্প্রে বোতলে থাকা জলটি আপনাদের পোকাগুলি লেগেছে, একটিও পোকা নেই আমার এই চন্দ্রমল্লিকা গাছটিতে। আপনারা দেখতে পাচ্ছেন তার এক মিনিটের মধ্যে আপনারা দেখতে পাবেন প্রচন্ড পোকায় ভরেছিল আমার চন্দ্রমল্লিকা গাছটি। এখন দেখুন একটা ডালেও একটা কড়িতেও পোকা আপনি দেখতে পাবেন না, সাদা মাছি না অন্যান্য পোকা কিছুই দেখতে পাবেন না, না পিঁপড়ে। দেখতে পাচ্ছেন আমার গাছটি পাতার থেকে কুড়ি বেশি এই গাছটিতে, দেখতেই পাচ্ছেন কিছুদিনের মধ্যেই ফুলও ফুটে যাবে। আপনারা যদি যান এরকম চন্দ্রমল্লিকা গাছকে, আপনাদের কাছেও যদি কোনো পোকা আক্রমণ করেছে আপনাদের গাছকে, তা এখনই ব্যবহার করুন এই স্প্রেটি, আপনাদের গাছকেও পোকার হাত থেকে রক্ষা করুন। তো আপনাদের কাছে যে পাতাগুলি শুকিয়ে গেছে সেগুলিকে ফেলে দিন, দেখতেও ভালো লাগবে আপনাদের গাছটিকে। ভালো ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন।